দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করে আমরা ঈদ উল ফিতরের একেবারে দ্বার প্রান্তে উপনীত হয়েছি। আমরা সকলে আমাদের ভেদাভেদ ভুলে সাম্যের যে নীতি, সেই নীতিতে বিশ্বাসী হয়ে আমরা সকলে মিলে ধনী দরিদ্র, সাদা কালো, যারা একটু সমাজে পিছিয়ে আছেন, যারা এগিয়ে আছেন, সকলে মিলে এক কাতারে দাঁড়িয়ে আমরা ঈদের নামাজ পড়ব, আমরা আনন্দের সাথে ঈদ উদযাপন করব এবং আমরা ঈদ উল ফিতরের যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে আমরা কুমিল্লাবাসীর প্রতি আমরা সেই উদ্দেশ্য সাধনে আমরা যাতে সকলে মিলে আমরা এই কুমিল্লাকে একটি সুন্দর শান্তিপূর্ণ জেলা হিসেবে সকলে মিলে গড়ে তুলতে পারি। মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন 2041, সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারি, সে লক্ষ্যে আমরা সকলে কাজ করব। আজকের এই আনন্দের দিনে, ঈদের দিনে আমরা কুমিল্লাবাসীকে জেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।